এখন বর্তমানে অবস্থান করছি একশো এক নাম্বার রুমে। আপনারা দেখেন বাইরে, এই যে একশো এক নাম্বার রুমের বাইরে দেখেন মিনিমাম একশো থেকে দেড়শো জন লোক দাঁড়ানো, একশো থেকে দেড়শো জন লোক দাঁড়ানো, কিন্তু আসলে কোনো ডাক্তার নাই। আসলে একটা দেশের নাগরিক হিসেবে একটা দেশের নাগরিকের কি চাওয়া থাকে? একটা সুচিকিৎসা আর একটা নিরাপত্তা, এইটুকু তো একটা সাধারণ নাগরিকের চাওয়া। কিন্তু এই যে এখানে অভিযোগ করছে অনেক মানুষ, তারা দুই দিন তিন দিন যাবত আসছে, আইসা আবার ফিরে যেতেছে। আপনার ঘন্টার পর ঘন্টা তারা লাইনে দাঁড়িয়ে থাকতেছে, কোনো ডাক্তার পাচ্ছে না। ডাক্তাররা তাহলে কোথায়? আমাদের সরকারি হসপিটালে ডাক্তাররা কি করে? আপনার তারা টাকার জন্য প্রাইভেট হসপিটালে যেয়ে রোগী দেখায়।
একদিন চারজন করে ডক্টর এঙ্গেজ থাকে।
মেডিসিন ডাক্তার নাই, এমবিবিএস আছে। এই যে মানুষগুলো সিরিয়াল ধরে রয়েছে, ডাক্তার কই?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওই যে সিরিয়াল দেন না, কত বড় সিরিয়াল, একটা ডাক্তার।
ডাক্তারের কাছে ডাক্তারের লাগ পাই না।
কেন
যায়? আমি একশো বিশ টাকা গাড়ি ভাড়া দাঁড়িয়ে।
হ্যাঁ,
কয়দিন আসছেন আপনি এই পর্যন্ত? কয়দিন আসছেন?
আমি চার পাঁচ দিন আইছি। এখানে গাড়ি ডাক্তার লাগল পাইছি। আমার রুগী লয়ে
প্রত্যেকদিন এই কথা বলে ডাক্তার আসে নাই, প্রতিদিন এসে এরকম ভাবে ভোগান্তির শিকার হতে হয় আপনাদেরকে।
আসে না, আসে না। এবার আমার মাইয়া লইয়া গেছে, আবার
এই যে একশো এক নম্বর রুমে একজনও ডাক্তার নেই। তো প্রত্যেকটি রুমের দেখা গেছে যে এরকম বেহাল অবস্থা। এই দেখা গেছে যে আজকে দশটা থেকে তাদের নিয়ম হচ্ছে একটা পর্যন্ত ডাক্তার থাকার নিয়ম, তাদেরকে সরকার ভাতা বেতন দেওয়া হচ্ছে আমাদের জনগণের সেবা করার জন্য। তো আজকে দুঃখজনক বিষয় হলো পাঁচ আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার পরেও কিছুদিন ঠিক থাকার পরে আবার নতুন করে আবার ওই আওয়ামী ফেসিবাদের যেই সিস্টেমটা ছিল ওই সিস্টেমটা আবার চালু হতে যাচ্ছে। তারা সরকারি বেতন নেয় ঠিকই, কিন্তু তারা কোনো জনগণের কোনো সঠিক সেবা দেয় না। আজকে এই কারণে আজকে আমাদের সাধারণ ছাত্র জনতা আমরা এখানে এসেছি। আমরা চাই এটা আবার পরিবর্তন হোক। আজকে জুলাই, আজকে জুলাই চলছে, এই জুলাই থেকে আবার আমরা পরিবর্তন শুরু করতে চাই ইনশাল্লাহ।
আজকে অভিযোগ ছিল আমাদের কাছে এই সরকারি হসপিটালে সাধারণ মানুষ অভিযোগ করছে তারা একশো দেড়শো জন মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা, কিন্তু তারা আসলে ওই লাইনে দাঁড়িয়ে থাকে, তারা ডাক্তার দেখাইতে পারতেছে না, তারা আবার বাড়ি ফিরে যাইতে হইতেছে। আর দুই নাম্বার আমাদের কাছে যে অভিযোগটা ছিল এই হসপিটালে টিকা সংক্রান্ত যে বিষয়টা, ছোট বাচ্চাদের শিশুদের টিকা থাকা সত্ত্বেও তারা বলছে যে টিকা নাই। আবার আপনি দেখা গেছে আপনি দুইশো থেকে পাঁচশো টাকা দিচ্ছেন, আপনার টিকা ব্যবস্থা হয়ে যাচ্ছে। আর আমাদের আসলে একটা বাংলাদেশ সাধারণ নাগরিক হিসেবে একটা মানুষের কি চাওয়া থাকে আমি জানি না, একটা সাধারণ মানুষের নাগরিক হিসেবে থাকবে তার সুচিকিৎসা, তার নাগরিক নিরাপত্তা, এইটুকুই। আর মানুষ আর কি চায়? আমরা সাধারণ মানুষের আমাদের বেশি কিছু চাওয়া থাকে না। আমরা এই জন্য আমরা আসছি, দেখি এটা কি হয়।